ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের যদি দর্শককে যদি পরিচয় দিতেন।
জি,
বাড়ি আমাদের গাংনী নয় নম্বর নয় নম্বর ওয়ার্ড, থানাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পাশে। আমরা আপনার এই বাগানের মাল দেখলাম, খাইলাম, দেখার পরে আমাদের খুব ইচ্ছা আমরা এই বাগান করব ছয় বিঘা।
ছয় বিঘা বাগান করবেন।
ছয় বাগান করব।
ছয় বিঘা বাগান করবো, তাতে আমাদের খুব আছে, আমাদের খুব সুন্দর লাগছে।
ফল খেয়ে আমাদের খুবই সুন্দর লাগলো।
তাতে আমরা এখন টাকা বায়না দেবো,
জি জি। কত টাকা বায়না দিবেন?
পাঁচ হাজার মতো বায়না দেবো।
পাঁচ হাজার বায়না দেবেন।
হ্যাঁ, দুই
ছয় ছয়শো চারা নেবো, পাঁচ হাজার বায়না দেবো।
ছয়শো চারা নেবেন, পাঁচ হাজার বায়না দেবেন।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ছয়শো চারা নিলাম, পাঁচ হাজার টাকা বায়না দিলাম, বাকি টাকাটা।
হুম দেন। এই যে দর্শক ছয়শো চারা নিল, পাঁচ হাজার টাকা আমার বায়না দিল।
জি।
এই যে আপনার হলো এই যে আমাদের গাছগুনা দেখুন, এই যে ফল কালারিং ফল, এই যে বাজারের মতন কালারিং। আপনারা যদি এই ফল কেনেন আমাদের নার্সারিতে আসতে পারেন, আসলে পারে আমরা এই ফলটা কালারিং মালটা আপনার হলো জাতের নাম হলো অল্টারনেট, না জাতের নাম হলো অল্টারনেট বলো, অল্টারনেটই জাতের নাম, জাতের নাম অল্টারনেট। আপনারা যদি ওই অল্টারনেটের চারা নেন তাও পাবেন, সমস্যা নাই। তো আমার ভিডিও এইখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।